আমাদের হুমায়ুনদার সঙ্গে কোনো সম্পর্ক নেই বা অন্য টিএমসির সঙ্গে সম্পর্ক নেই। আমরা আমাদের যে পার্টি, সেই পার্টির উদ্দেশ্যে আমরা কাজ করি, এলপিজি পার্টির উদ্দেশ্যে কাজ করি। মোটেও আমরা দলিত, মুসলিম, আদার কাস্টকে নিয়ে ভালোভাবে কাজ করা, এটা আমাদের লক্ষ্য। না, আমাদের যে আপনারা দেখতেই পাচ্ছেন বিহার, আপনার মণিপুর, বিভিন্ন জায়গায় আমাদের ক্যান্ডিডেট দিয়েছিল এবং জিতেছে। সংগঠন করার পরে আমাদের ক্যান্ডিডেটের বিষয় নিয়ে ভাবে। আমাদের এখানে সেরকম সংগঠন সফলই নেই, কিন্তু আমরা জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারিতে আপনাদেরকে বলেছি যে আমাদের সংগঠন আছে কিনা সেটা আমরা পশ্চিমবঙ্গে দেখিয়ে দেব। এসআইআরটা সম্পূর্ণ পরিচালনা করছে নির্বাচন কমিশন, তাই এটা নির্বাচন কমিশনকে জানলে মনে হয় ভালো। দেখেন, বাংলাতে যে লড়াই চলছে সে লড়াইটা নিজেদের কিছু নেতা ভুল বুঝাচ্ছে। এই লড়াইটা আমি মনে করি সম্পূর্ণভাবে যা যে যার সঙ্গে করছে এটা বন্ধ করা উচিত। লড়াই করে কেউ লাভবান হয় না, ভালোবাসা দিয়ে লাভবান হয়। তাই আমি যে সমস্ত পার্টি লড়াই করছে সে লড়াইকে বন্ধ করে মানুষের কাছে ভালোবাসার বার্তা পৌঁছায়। লড়াই করে কোনো লাভ নেই, যে লড়াই করবে তারই লস হবে। তাই এই মুহূর্তে আমাদের মেন লক্ষ্য হচ্ছে সংগঠনকে মজবুত করা। সংগঠন মজবুত হলে অতি অবশ্যই লড়বে। নির্বাচন বলেই না, আমরা সংগঠন সবসময় করে। আমাদের যিনি প্রাক্তন সভাপতি ছিলেন তিনি মারা যাওয়ার পর সংগঠন একটু লুজ হয়ে গেছে, সে কারণে পুনরায় আমাকে চিরাগ পাসওয়ানজি দায়িত্ব দিয়েছে, তার মর্যাদা আমি রাখব। হেলিকপ্টারটা উড়ে আসবে, আমাদের ন্যাশনাল যে প্রেসিডেন্ট আছে চিরাগ পাসওয়ানজি উড়ে আসবেন এবং উড়েই যাবে।
মানে হেলিকপ্টারটা যার জন্য যেন যে উড়ে আসবে, উড়ে যাবে।
না, পার্টি কিন্তু এইখানে চিরস্থায়ী থাকবে। উনি হেলিকপ্টার চিহ্নটা দিয়েছে, সিম্বলটা, উনি হেলিকপ্টারে পছন্দ করে আসলে আসবে এখানে, আমরা স্বাগত জানাবো। আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এলজিপি পার্টির রাজ্য সভাপতি।